আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে হচ্ছে আপু আপনাদেরকে খুবই সুন্দর সুন্দর নতুন নিত্য নতুন ডিজাইনের যেই টুপিসগুলা, আর যেটা হচ্ছে জমজমের টুপিস, সেই সুন্দর সুন্দর টুপিসগুলো হচ্ছে আপু আপনাদেরকে দেখিয়ে দিব। তাক ভর্তি র্যাক ভর্তি কিন্তু আমাদের অজস্র পরিমাণে টুপিস রয়েছে। আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর টুপিসগুলো একদমই হোলসেলে নিয়ে নিতে পারবেন সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনে। আর আজকে হচ্ছে দেখেন এই সুন্দর টুপিসগুলো আপু দেখিয়ে দিব ভিডিওর মাধ্যমে আপনাদেরকে। এই তো এটা হচ্ছে ড্রেসটার দামান পাটটা, কি সুন্দর দামান পাটটা। আর এটার সাথে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই খুবই সুন্দর একটা একদম সেটিং টু পিস এগুলো, হ্যাঁ একদম সেটিং টু পিস। এটার সাথে হচ্ছে নামাজি দুপাট্টাটা পেয়ে যাবেন। দেখেন এই চমৎকার টু পিসগুলো আপনাদের পছন্দের টু পিসটা আপনি স্ক্রিনশট দিয়ে দিতে পারেন আপনার পছন্দেরটা। দেখেন এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা টু পিস দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে কিন্তু ভিন্ন ভিন্ন কালার, ভিন্ন ভিন্ন ডিজাইনের প্রচুর পরিমাণে টু পিস চলে আসছে, যে কারণে হচ্ছে আপু নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের সবার সামনে এই সুন্দর টু পিসগুলার। দেখেন প্রতিটা টু পিস কিন্তু একদম সেটিং হবে, হ্যাঁ একদম সেটিং টু পিসগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। দেখেন এই তো এটা হচ্ছে টু পিসটা, কি সুন্দর টু পিসগুলো আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে। দেখেন এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা টু পিস দেখিয়ে দিব। আমাদের প্রতিটা টু পিস কিন্তু খুবই সুন্দর আর একদমই হচ্ছে নিত্য নতুন ডিজাইনের টু পিসগুলো কিন্তু আমরা নিয়ে চলে আসছি আপনাদের সবার সামনে। এগুলো কিন্তু ফ্রি সাইজ হবে, হ্যাঁ ফ্রি সাইজ যে কোনো আপুদের সবার হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, যেটা হচ্ছে সুইস কটন, তারপরে হচ্ছে জমজমের সুইস কটন হচ্ছে এটা। দেখেন এই তো কি চমৎকার টু পিসগুলো হচ্ছে আজকে আপু দেখিয়ে দিচ্ছি আপনাদের।